মুরব্বীর সামনে সিগারেট ধরাইতেছ। এই, তোর বাপের নাম কি?
আমার নাম শামসু, মানুষ আমারে কোপা শামসু কইয়া ডাকে। বাবা যান ধরা।
খারাপ আব্বা। চাচা, এটা আমার আব্বা, আমার আব্বারে কোয়েন না আমি সিগারেট খাই, তাহলে আমার মাইরে নেবো চাচা।
আরে বেডা, মুরব্বীকে তোরে সিগারেট খাইতে মানা করছে? তা করে নাই। হ্যাঁ তো ধোঁয়ার গন্ধ সহ্য হয় না। তুই বেনসন নিছস না, বেনসনের গন্ধ এর পছন্দ না। তুই এক কাম কর, এটা পাল্টাইয়া এটা গোল্ড লিফ সুইচ ল, তারপর ফাড়াইয়া টান দে, ঘ্রাণে দেখবি চাচা মোহিত হইয়া গেছে। ঠিক কইছি না চাচা? এখন এখন তো সিগারেট খাইতেছস, কাইল ধরবি গাঞ্জা, পরশুদিন ধরবি ড্যান্ডি, তারপরের দিন ছিনতাই করবি, তারপরের দিন লাস্টে একেবারে মার্ডারে নেমে যাবি, ডাইরেক্ট মার্ডার।
আব্বা, তাহলে আমি মার্ডার দিয়েই শুরু করি।
আরে রাখ, তুই তো এখনো প্রাইমারি স্টেজে পার করস নাই। আগে প্রাইমারি স্টেজ পার কর, গাঞ্জা মাঞ্জা খাওয়া শেখ, তারপরে না মার্ডার করবি। সবকিছুর একটা নিয়ম আছে না, নিয়ম মাইনা মার্ডার করবি।
না, আমি কোনো নিয়ম নিয়ম মানুম না। চাচার আজকে বইরে দিমু।
আরে রাখ, চেতিস না।
না আব্বা, মাথায় পিনি গুচ্ছে গেছে, চাচারে বইরে দিমু।
আরে খারা, মামলা খাবি তো।
তুমি আমার আটকাও না, আমার মাথায় পিনি গুচ্ছে গেছে। চাচা, না, তুমি ছাড়ো, ছাড়ো।
আরে খারা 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 খারা, ওইরাই দিলি। এ মুন্না, এ কই যা, সামার লয়ে যা।
দেখেন আপনার পোলা আমার মাইরা কি অবস্থা করছে।
আমার পোলা
হ্যাঁ, আপনার পোলাই তো।
তোমারে মারছে?
আপনি কি দেখেন না আমার কি অবস্থা করছে? এগুলো দেখেন না আপনি?
মুন্না, মুন্না, ভাই তোরা নিষেধ করি নাই, মারামারি করছিস কে? এই ওরে মারছিস কে? মারছস তো মারছস, আধমরা করে রাখছস কে? মারে ফেলতে পারস নাই? তোর তো কপাল ভালো, ও আমার কাছে অভিযোগ লইয়া আইছে। এই অভিযোগ যদি থানায় লইয়া যেত কি অবস্থাটা হইতো? এখনো বইয়া রইছে। বান্ধস না কে?
ভাই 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 ভাই।
আব্বা, আমার ডর করতেছে।
এই যে ডরে হাত কাঁপতাছে। ওই ডর আজকে আপেনে না লাইগা মাথায় লাগবো, লাগলে লাগবো, মরে যাবো। একটা বস্তায় ভইরা বুড়িগঙ্গায় ভাসায় দিব, অসুবিধা না, তুই মার। আজকের পোলা পাইন হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা করেঙ্গা কসু আসলে সেরেঙ্গা।
আহা, তুই তো সই করতে পারস নাই, ও তো ডরে মইতা দিছে। তুই এক কাম কর, বুকে সই কর, বুকে বুকে। মা এই কামটা হইল না। তোর না কইছি মারামারি করবি না, আর এই আদা মরা করে রাখো এগুলা ঝামেলা। আচ্ছা, তোর এসব মারামারি করে সময় কাটাইতে হয় কে? তোর গার্লফ্রেন্ড নাই?
না।
কস কি, তোর গার্লফ্রেন্ড নাই?
না, তোমার কসম।
তুই তো আমার সম্মান নিয়ে টানাটানি করতেছস। তোর বয়সে থাকতে আমার গার্লফ্রেন্ডের গোডাউন আছিল। যা, আরে বেটা, তখন তো এখন সহজ যুগ। আমগো সময় কত কষ্ট করতে হইতো, একটা মায়ের পটাইতে গেলে ওই মায়ের বান্ধবীকে আগে পটাইতে হইতো, তারপরে হ্যাঁ কাছ থেকে তথ্য নিয়ে তারপরে মায়ের ইমপ্রেস করতাম। তখন তো সহজ, ওই একটা মাইয়া সকালে কি করে, দুপুরে কি করে, রাত্রে কি করে, কখন কি খায়, কার সাথে যায়, কোথায় গেল, কি করলো, সব তো ফেসবুকে আপডেট দেয়, একটা করে পোস্ট মারে। তুই এটা ফলো করবি, তারপরে সেই তথ্য লইয়া ইমপ্রেস করবি, কোনো বিষয়ই না। তুই
কিন্তু আমি তো ফেসবুক চালাই না।
ও, তুই তো ফেসবুক চালাস না, আমারটা লগ ইন করা আছে, তুই একটা ফেসবুক আইডি খোল, খুলে আইডি দিয়ে ট্রাই কর। ল, আজকের মধ্যে একটা মাইয়া পটানি চাই, নাইলে
ঘরে ভাত নাই।
হ, ঘরে ভাত নাই।
এই যে তোমার কাচ্চি বিরিয়ানি, তোমার না কাচ্চি বিরিয়ানি খেতে মন চাইতেছে?
তুমি কে? আর আমার যে কাচ্চি বিরিয়ানি খেতে মন চাচ্ছে এটা তুমি জানো কিভাবে?
আরে এটা ধরো না আগে, তুমি এটা শেষ করো, তারপর তো তোমার আবার ঘুরতে যাইতে মন চাইতেছে, আমরা ঘুরতে যাব।
আজব তো, আমার যে ঘুরতে যেতে মন চাচ্ছে এটা তুমি জানো কিভাবে?
তোমার মা তো বাইরে গেছে, কিন্তু তোমার তো ঘুরতে যাইতে মন চাইতেছে, আবার বিরিয়ানিও খাইতে মন চাইতেছে, এই জন্য বিরিয়ানিটা আগে শেষ করো, তারপর আমরা ঘুরতে যাব।
আমি না কিছুই বুঝতে পারছি না। আমার মা বাইরে গেছে, আমার যে বিরিয়ানি খেতে মন চাচ্ছে, আমার বাইরে ঘুরতে যেতে মন চাচ্ছে, এটা তুমি জানো কিভাবে? হ্যাঁ, আমার বেস্ট ফ্রেন্ড একটু ব্যস্ত, মা বাইরে গেছে, আর আমার বাবা।
বাবা নাই, মারা গেছে, বড় হইছো মার কাছে, মা ছাড়া দুনিয়ার কেউ নেই। এই বাসার ভিতরে খালি তুমি আর তোমার মাই থাকো। খেলার সাথী বলতে তোমার এই মাই আছে, তোমার একটা বেস্ট ফ্রেন্ড আছে, ওর নাম সাদিয়া। এই লো ধরো এখন I love you.
Oh my God, are you mad? তুমি এত কিছু কিভাবে জানো?
ভালোবাসি না তোমারে, ধরো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমাকে একটা কথা ক্লিয়ার করি। আমার কিন্তু আগে একটা প্রেম।
হ্যাঁ, প্রেম আছিল, পোলা ছিল তোমার ক্লাসমেট, নাম আছিল মোকলেস, রোল ছিল এক। তুমি ভাবতো অনেক ব্রিলিয়ান্ট, আসলে ব্রিলিয়ান্ট না। পরীক্ষায় প্রশ্ন পায় রোল এক হয়েছিল, এরপরে জানছো আর ব্রেন ফাঁকা, পরে জানছো আসলে প্লে বয়, এর লিগে ওর লগে ব্রেকআপ করছো। এখন ধরো I love you.
আচ্ছা, তুমি কি কোনো গোয়েন্দা সংস্থার লোক, নাকি আমার পিছনে কোনো গোয়েন্দা লাগিয়েছো?
আরে কইলাম না আমি তোমার ভালোবাসি।
ভালোবাসা না চাই, বলো তো আমি গত বৃহস্পতিবার কি খেয়েছিলাম?
Burger with extra mayonnaise, extra large size, location bamboo restaurant. আর দেখো তুমি ক্যাটরিনা কাইফের মতো না হইলেও কসম খোদার বাংলা নাটকের কেয়া পায়েলের মতো। আর তুমি যদি আমার ভালোবাসাটা অ্যাকসেপ্ট করে লও, লাইলি মজনুর মতো ভালো না বাসতে পারলো, কসম খোদার আমি ওসমান বিলকিসের মতো তোমার ভালোবাসুনি।
এই ওসমান বিলকিসটা আবার কি?
আমগো এলাকার প্রেমিক প্রেমিকা।
ও তাই বলো, আমি তো আবার ভেবেছি কোনো বিখ্যাত প্রেমিক প্রেমিকা।
আরে বাবা, ভালোবাসতে গেলে কি বিখ্যাত প্রেমিক প্রেমিকারই উদাহরণ দিতে হইব নাকি? এই চিপা চাপার প্রেমিক প্রেমিকারা কি প্রেমিক প্রেমিকা না? অগর কি কোনো অধিকার নাই?
না আছে। হ্যালো, হ্যাঁ মা।
হ্যালো অর্পা, এই শোন, যা যা বলেছিলি বাজারের লিস্টে দিয়েছিলি সব নিয়ে নিয়েছি। আমি বাসার নিচে, আর কিছু লাগলে বলতো, একবারে নিয়ে উপরে উঠি।
না না, কিচ্ছু লাগবে না, তোমার কিচ্ছু আনতে হবে না, আমি রাখছি, পরে কথা বলছি।
আচ্ছা ঠিক আছে।
এই আমার মা নিচে চলে এসেছে, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি
আচ্ছা তোমার নাম্বারটা কো।
তাড়াতাড়ি নাও। 07।
আচ্ছা ওই কালকে বিকেলে আইসো, হ্যাঁ আমি তোমার।